নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আজকের যে আপডেট রয়েছে, আজ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত বেশ কিছুটা আবার কমতে পারে। তবে এই কমার সম্ভাবনা কিন্তু বেশ কয়েকদিন থাকবে এমনটা নয়। দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়নি মানে বৃষ্টি হবে না এমনটা নয়। তবে তারই মধ্যে আবার সুখবর রয়েছে, প্রশাসনিক তরফ থেকে জানা যাচ্ছে DVC জল ছাড়তে চলেছে। সেই জল কবে আসবে সেটাও আপনাদের জানাবো। দক্ষিণবঙ্গে আবার প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা নতুন করে দেখতে পাওয়া যাচ্ছে, কবে আসতে পারে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনও পর্যন্ত যে যে তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, আজকে 25 জুলাই 2024 সাল। আজকের যে আপডেট রয়েছে, আজকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিটা চলতে পারে অনেক জায়গাতে। এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, তাই আপনাদের জানালাম। তবে সিস্টেম যেটা দেখতে পাওয়া যাচ্ছে, মূলত 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হুগলি জেলার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা আজকে কিছুটা বেশি রয়েছে। এই রয়েছে আজকের আপডেট। এবং 27 তারিখ, 28 তারিখ এই দুটো দিনও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, হঠাৎ করে একটু মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকে, হুগলির দিকে, এছাড়া রয়েছে মেদিনীপুরের দিকে। তবে আলিপুর ওয়েদার অফিস জানাচ্ছেন আজকের পর শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটে দিন তাঁরা বলছেন কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হবে। সারা দক্ষিণবঙ্গে বৃষ্টিটা অনেকটাই কমে যাচ্ছে শুক্রবার, শনিবার, রবিবার। তবে নতুন করে আবার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, 29 জুলাই তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও ওয়াইড স্প্রেড রেনফল, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। কোনো কোনো এলাকায় বেশ একটু ভালো রকম বৃষ্টি হতে পারে, এটা জানাচ্ছেন আলিপুর ওয়েদার অফিস। তাই 29 তারিখ, 30 তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টি বাড়তে চলেছে, এটাই রয়েছে নতুন খবর। তবে এখনও পর্যন্ত 31 তারিখ আগস্ট মাসের 1 এবং 2 তারিখে কি হবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানতে পারা যায়নি। তবে বিভিন্ন অনলাইন মডেল থেকে সেটা জানতে পারা গেছে। বিভিন্ন অনলাইন মডেল থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, 30 জুলাই তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি বেড়ে যাওয়ার, ভারী বৃষ্টির নতুন করে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে বৃষ্টি যে হবেই এমনটা আমরা বলতে পারি না, কারণ ওয়েদার অফিসও আপনারা অবশ্যই জানেন, বিভিন্ন টিভি চ্যানেলেও আপনারা দেখছেন যে বৃষ্টি হবে, কিন্তু সেইভাবে বৃষ্টি কিন্তু হচ্ছে না বা হয়ও নি। হয়তো কিছু কিছু জায়গাতে হয়েছে, সামগ্রিকভাবে সারা বাংলা জুড়ে কিন্তু বৃষ্টি হয়নি এখনও পর্যন্ত না। দক্ষিণবঙ্গে বিশেষ করে বৃষ্টির ঘাটতি অনেকটাই রয়েছে, প্রায় 46 থেকে 48% বৃষ্টির ঘাটতি এই মরশুমের জন্য রয়েছে। তাই আগামী কাল থেকে বৃষ্টির সম্ভাবনা বেশ কমছে। শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার থেকে আবার বৃষ্টি বাড়তে পারে। 30 তারিখ থেকে অনলাইন মডেলগুলো দেখাচ্ছে বৃষ্টি বাড়বে। কোথায় কোথায় বাড়বে? 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সর্বত্রই বৃষ্টি বাড়বে। এবং 30 তারিখের পর 31 জুলাই তারিখে ভালো রকম একটা সারা দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষার মতন ঝমঝমিয়ে বৃষ্টি হবার খবর পাওয়া যাচ্ছে প্রত্যেকটা জেলার দিকেই। তবে বেশি সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলাগুলোতে। আগস্ট মাসের 1 তারিখ এবং 2 তারিখ এই দুটো দিন সারা দক্ষিণবঙ্গ জুড়ে কৃষির মতন বৃষ্টিরও খবর দেখতে পাওয়া যাচ্ছে।
বিশেষ করে রয়েছে দুই বর্ধমান জেলা রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলা রয়েছে, বাঁকুড়া রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এমনকি পুরুলিয়ার দিকেও বৃষ্টির সম্ভাবনা ভালো রকম রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকে রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও রয়েছে। তাই এক কথায় যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা আপনাদের আগাম একটা পূর্বাভাস জানাচ্ছি। জুলাই মাসের 30 তারিখ, জুলাই মাসের 31 তারিখ, আগস্ট মাসের 1 তারিখ, আগস্ট মাসের 2 তারিখ, আগস্ট মাসের 3 তারিখ, আবার নতুন করে 5টি দিন দক্ষিণবঙ্গে আবারও ঝেঁপে বৃষ্টি বা কৃষির উপযুক্ত যে বৃষ্টিটা দরকার সেটা হবার একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আজকে অনেকটাই কমছে। কিছু কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় হালকা মাঝারি। এটা রয়েছে আজকে বৃহস্পতিবার 25 জুলাই তারিখের আপডেট। 26 জুলাই তারিখে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে ওপরের জেলাগুলোতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে এমন একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া 27 তারিখে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে বিভিন্ন অনলাইন মডেল যেটা দেখাচ্ছে 29 তারিখ, 30 তারিখ, আগস্ট মাসের 1 তারিখ, 2 তারিখ, অর্থাৎ 29 তারিখ থেকে যেন উত্তরবঙ্গে বৃষ্টিটা আবার ভালো রকমভাবে ফিরে আসছে। কোন কোন জেলাতে? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি আবার ফিরে আসছে। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে মূলত 28 তারিখ পর্যন্ত। 29 তারিখ থেকে সেখানেও বৃষ্টি বাড়বে। অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে 30 জুলাই, 31 জুলাই, আগস্ট মাসের 1 তারিখ, 2 তারিখ। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টির খবর বা সংবাদ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই সারা পশ্চিমবঙ্গের জন্য এই তথ্য আমরা পাচ্ছি। উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়ছে 29 তারিখ থেকে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন 27 তারিখ থেকে বাড়বে। দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার খবর দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে তাঁরা বলছেন 29 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। অনলাইন সিস্টেম দেখাচ্ছে 30 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। এবং যাই হোক না কেন 30 তারিখ, 31 তারিখ, আগস্ট মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 5টি দিন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ আবার একটা বৃষ্টি পেতে চলেছে। এটাই রয়েছে আবহাওয়াতে এই মুহূর্তের সবশেষ বা লেটেস্ট খবর, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পশ্চিমবঙ্গের খবর জানা হলো। ত্রিপুরার ক্ষেত্রে এই খবর রয়েছে, ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু এলাকায়, অর্থাৎ বিরাট বৃষ্টি কিন্তু আজকে হচ্ছে না। তবে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরাতে আরও কমতে চলেছে। এর মধ্যে নতুন করে যে একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বিশেষ করে 30 তারিখ থেকে, তবুও 29 তারিখ থেকে ত্রিপুরাতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলা, সঙ্গে রয়েছে সিপাহীজলা, এই জেলাগুলোর দিকে নতুন করে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টি আসতে চলেছে।
30 তারিখ, 31 তারিখ জুলাই মাসে এবং আগস্ট মাসের 1 তারিখ, 2 তারিখ আবার সারা ত্রিপুরা জুড়ে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। মূলত মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। মিজোরামের দিকে বৃষ্টি বাড়ছে, মণিপুর, নাগাল্যান্ডেও বৃষ্টি বাড়ছে, নতুন করে এটা খবর পাওয়া যাচ্ছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজ থেকে বৃষ্টি কমতে চলেছে, কমেছে ইতিমধ্যে, তবু আজ থেকে কমবে আরেকটু। বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে না, হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে 29 তারিখ বা 30 তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবারও মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি ফিরে আসছে। বিশেষ করে উত্তর পশ্চিম আসাম, উত্তর পূর্ব আসাম এই জায়গাগুলোতে 30 তারিখ, 31 তারিখ, আগস্ট মাসের 1 তারিখ, 2 তারিখ মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যা খবর রয়েছে, আজকে লাল সতর্কবার্তা রয়েছে, প্রচণ্ড থেকে প্রচণ্ডতম বৃষ্টি হতে পারে। কোন কোন রাজ্যে রয়েছে? মধ্য মহারাষ্ট্র, সঙ্গে রয়েছে গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ, কঙ্কন, গোয়া। এখানে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কিছুটা ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশে, সঙ্গে উড়িষ্যাতে। এই পর্যন্ত খবর রয়েছে। সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে যে প্রবল বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই, মোটামুটিভাবে বৃষ্টি হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর উড়িষ্যাতে আজকে, আগামীকাল এবং আগামী পরশু, তাই আজকে বাদে আগামী 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত ভারী বৃষ্টি হবার খবর রয়েছে, এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। এবং ঝাড়খণ্ডের ওপর এই মুহূর্তে বিরাজ করছে একটি ঘূর্ণাবর্ত। আগামী দিনে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবার বা ঘূর্ণাবর্ত আসারও নতুন করে খবর পাওয়া যাচ্ছে। তবে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ হবে কিনা, কতটা শক্তিশালী হতে পারে, সেটা পরবর্তী ক্ষেত্রে নতুনভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সুতরাং বন্ধুরা, বুঝতে পারলেন যে কোথায় কেমন খবর রয়েছে। নিরাশ হবার কিছু নেই পশ্চিমবঙ্গবাসীদের জন্য, কারণ আবারও বৃষ্টি আসার খবর রয়েছে এবং 27 তারিখ থেকে DVC জল ক্যানেলে ক্যানেলে পৌঁছাতে পারে, এমনটাও নতুন করে খবর পাওয়া যাচ্ছে। আশা করছি এই ভিডিও এবং ইনফরমেশন আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে নতুন করে আরেকবার রিকোয়েস্ট রইল। Thank you friends, thank you for watching.